রাধে রাধে। Spiritual goal আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ নারী দিবস, তাই আমাদের জীবনের বিখ্যাত এবং আদর্শ নারী মা সারদার কয়েকটি বাণী আজ আমি পাঠ করে শোনাব। চলুন তাহলে শুরু করি। একজন ভক্ত বলছেন, মা, ধ্যানের সময়ে ভালোভাবে মনোসংযোগ করতে পারছি না, মন বড়ই তরল, চঞ্চলা। মা হেসে উত্তর দিলেন, ওটা কিছু নয়, মনের ওই স্বভাব, চোখ এবং কানের মতোই। নিয়মিত ধ্যান জপ করে যাও। ভগবানের আকর্ষণ ইন্দ্রিয়ের আকর্ষণের থেকে অনেক বেশি শক্তিশালী। নিয়মিত অভ্যাস করলে সময়ে সব ঠিক হয়ে যাবে। সব সময় ঠাকুরের কথা ভাববে, তিনি তোমাকে সর্বক্ষণ দেখছেন। তোমার ত্রুটি সম্পর্কে একদম চিন্তা করবে না। এবার ভক্ত বলছেন, মা, আশীর্বাদ করুন যাতে আমি নিয়মিত অভ্যাস করতে পারি। মা মিষ্টি হেসে বললেন, তোমার কথাবার্তা, কাজকর্ম ও অভ্যাস সম্পর্কে সৎ থাকবে, তাহলেই অনুভব করবে কতখানি ধন্য তুমি। ঠাকুরের আশীর্বাদ সর্বক্ষণ জীবের উপর বর্ষিত হচ্ছে, তা চাওয়ার দরকার হয় না। ব্যাকুল হয়ে জপ ধ্যান করো, তার অসীম কৃপা বুঝতে পারবে। ভগবান চান ঐকান্তিকতা, সত্যবাদিতা, ভালোবাসা। বাহ্যিক ভাবোচ্ছ্বাস তার কাছে পৌঁছায় না। নিয়মিত নির্দিষ্ট সময়ে নাম জপ করবে। মন্ত্রোচ্চারণের সময়ে সর্বশক্তি দিয়ে মনকে একাগ্র করবে। যদি অন্য সমস্ত চিন্তা সরিয়ে দিয়ে হৃদয়ের গভীরতম আরতির সঙ্গে তুমি প্রভুকে ডাকতে পারো, তিনি সাড়া দেবেনই দেবেন। করুণাময় তিনি তোমার প্রার্থনা পূরণ করবেন। ললিতমোহন চট্টোপাধ্যায়। এরপর মায়ের আরেক স্ত্রীলোক ভক্ত মাকে বলছেন, মা, সংসারে কেবল যন্ত্রণা আর অশান্তি। তোমার কাছে এলেই তপ্ত হৃদয়ে একমাত্র শান্তি আসে, আর তোমাকে মা বলে ডাকলে হৃদয় জুড়িয়ে যায়। তখন মা বলছেন, বৌমা, তুমি ঠাকুরকে দেখেছ, তোমার আর ভাবনা কি? তোমাকে উনি ভালোবাসতেন। তিনি আমায় বলেছেন, মাস্টারের স্ত্রী কি উদার, কেমন ফ্যাল ফ্যাল করে চেয়ে থাকে। আর মা, তোমায় বলি শোনো, এ সংসারে সুখ দুঃখ ভালো মন্দ আছেই, যার যখন সময় ঠিক আসে ভোগও করিয়ে নেয়।
মনে জোর করতে হয় আর ঈশ্বরে মন রাখতে হয়, কেবল এমন অশান্তি অশান্তি বলতে নেই। মায়ের শরীর তখন জীর্ণ শীর্ণ হয়ে গেছে। মায়ের পায়ে হাত বোলাতে বোলাতে হরি মহারাজের মনে হতে লাগলো, মা কি সত্যিই জগৎজননী? জগৎজননীর এমন শিরা বের করা পা? প্রশ্নটা মনে উদয় হলেও মুখে কিছু বললেন না, পায়ে হাত বুলিয়ে যাচ্ছেন। হঠাৎ তিনি অনুভব করতে লাগলেন, এ তো একজন বৃদ্ধার শীর্ণ পা নয়, একজন যুবতী নারীর সুপুষ্ট পা। কাছেই একটা হ্যারিকেন জ্বলছে, সেই আলোয় তিনি স্পষ্ট দেখলেন আলতা পরা অপরূপ দুটি চরণ, অপূর্ব সুন্দর আঙুল, অর্ধচন্দ্রের মতো পদনখের শোভা, দু পায়ে সোনার নূপুর, নূপুরে খচিত রয়েছে মণিমুক্তা। এ কার পদসেবা করছেন তিনি? এবার তিনি তার দৃষ্টি মায়ের পদ থেকে নিবন্ধ করলেন তার মুখে। দেখলেন স্বর্ণকান্তি ত্রিনয়না চতুর্ভুজা, নানা অলঙ্কারে শোভিতা জগদ্ধাত্রী মূর্তি, মাথায় মুকুট, হাতে অস্ত্র, তার সর্বাঙ্গ থেকে বিচ্ছুরিত হচ্ছে অপরূপ জ্যোতি। ভালো করে বোঝবার আগেই তিনি মা মা বলে চৈতন্য হারালেন। কতক্ষণ তিনি এই অবস্থায় ছিলেন তা জানেন না। জ্ঞান ফিরতে দেখলেন মা তার পিঠে হাত বোলাতে বোলাতে বলছেন, ও হরি, ওঠ, কি হলো তোর? একদিন এক ভক্ত মাকে জিজ্ঞেস করছেন, মা, মাঝে মাঝে মন দুর্বল হয়ে পড়ে কেন? তিনি শুনেই মালা রেখে বললেন, ওদিকে নজর দিও না, কার মনে দুর্বলতা না আসে এক ঠাকুর ছাড়া? আজ পর্যন্ত এমন কোনো মহাপুরুষ জন্মেছেন কি যার মনে কখনো কোনো দুর্বলতা ওঠেনি? যদি শুধরোবার চেষ্টা থাকে, যদি মানুষ বুঝতে পারে যে মনে দুর্বলতা উঠেছে, তাহলে ওই জিনিসটাই একটা মস্ত শিক্ষা। মহামায়া খুশি হয়ে তখন তাকে পথ ছেড়ে দেন। মানুষ কিছুদিন ভালো থাকলেই মনে করে আমার সব হয়ে গেছে, আর উঁচুতে উঠবার চেষ্টা ছেড়ে দেয়। কিন্তু বিবেকীর মনেও মাঝে মাঝে দুর্বলতা দিয়েই ঠাকুর স্মরণ করিয়ে দেন যে এখনও সাধনা শেষ হয়নি। ভূত প্রেত সব ওত পেতে চারিপাশে বসে আছে, সুবিধে পেলেই ঘাড়ে চেপে বসবে। এতে হয় কি, অহংকার নষ্ট হয়। যতদিন বাঁচবে সাবধানে ঠাকুরের শরণাগত হয়ে থাকবে। অহংকার হলেই ওইসব হিজিবিজি মনে উপস্থিত হবে।
শেষ পর্যন্ত শরণাগতির ভাব নিয়ে থাকতে।